আল্লাহ পাক যেন এই গাউসে পাকের ফাতেহে ইয়াজদহম আমাদের কবুল করে, আমরা সবাই বলি আমিন। আর একটু মহব্বতে বলি আমিন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই মিলাদ শরীফ পড়ব, মিলাদের পরে আমরা দোয়া করব। সামান্য কিছু তাবারুক আপনাদের জন্য রেখেছি, আপনারা তাবারুকটা গ্রহণ করবেন। একটু মিলাদ শরীফের আগে আমরা সামান্য একটু মুখতাসার একটু জিকির করব। জিকিরটা বাবা, আমি দুই একটা নিয়ম আপনাদেরকে শুধু শিখাই দিব। সব সময় হার হামেশা আপনারা যে জিকিরটা পাকে না পাকে আপনারা করবেন। আমাদের তরিকার নিয়ম অনুযায়ী যে জিকিরগুলো সব সময় আপনি করতে পারবেন সহজভাবে, এই জিকিরগুলোকে বলা হয় ফাঁস আনফাস, শ্বাস প্রশ্বাসের জিকির। যেগুলো আপনি সবসময় কাজে থাকেন, কর্মে থাকেন, যেইখানে থাকেন, যেই খেয়ালে থাকেন, সেইখানেই আপনি করতে পারবেন। আপনি শুধু ঘুম ছাড়া আপনার সবসময় যখন জাগ্রত থাকবেন, আপনি ব্যবসাতে গেছেন, এই জিকিরটা করতে পারবেন। হাল চাষ করতেছেন, সেই জিকিরটা করতে পারবেন। আপনি কাজকর্ম করতেছেন, সেখানেও আপনি এই জিকিরটা করতে পারবেন। আপনি চাকরি নকরি করতেছেন, সেখানেও আপনি সেই জিকিরটা করতে পারবেন, যদি শ্বাস প্রশ্বাসের সাথে আপনি জিকিরটা মিলাইতে পারেন। এটার একটা নাম হলো ফাঁস আনফাস। নাম কি? ফাঁস আনফাস। যে কোনো জিকির বা যে কোনো ইবাদত করার সময় বাবা, আরেকটা জিনিস মনে রাখবেন, সওয়াব রেসানি করবেন। সওয়াব রেসানি আপনি যখন করবেন, এই সওয়াব রেসানির একটা বড় উপকার। এই সওয়াব রেসানির দ্বারা নিজেরও উপকার হয়, যারা আপনার কবরবাসী আছে তাদের উপকার হয়। এই সওয়াব রেসানিটা করবেন, করে আপনি দোয়া করবেন। সওয়াব রেসানির নিয়ম হলো আপনি এক থেকে তিনবার সূরা ফাতিহা, একবার অথবা তিনবার সূরা ফাতিহা। আপনি সূরা ইখলাস পড়বেন তিনবার অথবা 10 বার, তিনবার অথবা 10 বার। এরপরে আপনি 11 বার দুরূদ শরীফ, 11 বার আস্তাগফিরুল্লাহ। এইভাবে যখন আপনি এই ওজিফাগুলো করবেন, আপনার সওয়াব রেসানি আদায় হয়ে যাবে। যদি আপনি একবার সূরা ফাতিহা পড়েন আর তিনবার এখলাস পড়েন, একটা খতম কোরআন শরীফের সওয়াব আমলনামায় হয়ে যায়। আর যদি তিনবার সূরা ফাতিহা পড়েন, 10 বার সূরা এখলাস পড়েন, তিন খতম কোরআন শরীফের সওয়াব আমলনামায় হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন। বাবা, এগুলো আমল করার চেষ্টা করবেন, এগুলো বেশি কঠিন বিষয় না। সূরা ফাতিহা পারি না এমন কেউ আছে? আমরা সবাই পারি না? পারি। কিন্তু সকালে সন্ধ্যায় আপনি শুইবার সময় এই আমলটা করার চেষ্টা করবেন, আবার ফজরের সময় উঠে আপনি এই আমলটা চেষ্টা করবেন। সূরা ফাতিহা একবার, বেশি না পারেন, সূরা ফাতিহা একবার আর তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আস্তাগফিরুল্লাহ পড়বেন 11 বার। যেই দুরূদ শরীফটা আপনার কাছে সহজ মনে হয়, ওই দুরূদটা পড়বেন 11 বার। এটাকে বলা হয় সওয়াব রেসানি। এগুলো করে যখন আপনি জিকিরের মধ্যে ঢুকবেন, দেখবেন জিকির যে আপনার কত স্বাদ লাগে, জিকির যে আপনার কত মজা লাগে। আর এলোপাতাড়ি জিকির করবেন বাবা, জিকির করতে পারবেন, কোনো কাজ হবে?
আরে গান গাওয়ার নাম তো জিকির না রে বাবা, এটি হলো তাল, তাল, মজা লাগার জন্য। আরে মজা লাগলেই তো জিকির হয় না। তোমার কাছে মজা লাগছে, আমার কাছে মজা লাগছে, আমার আল্লাহর কাছে মজা লাগছে কিনা তুমি এটা একটু চিন্তা করলা না? এই জন্য গান গাইলে রে বাবা জিকির হয় না। জিকির নিজের কলবে থাকতে হবে, জিকির নিজের অন্তরে থাকতে হবে। এই জন্য আউলিয়া কেরামগণ আমাদেরকে কিছু নিয়ম দিয়েছেন, যে নিয়মগুলো পালন করলে জিকিরটার যথাযথ হক আদায় হয়। তে ফাঁস আনফাসের জিকির, সর্বপ্রথম আপনি জিকিরটা করবেন লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে। শ্বাসটা ফালাইবার সময় লা ইলাহা আর টানবার সময় ইল্লাল্লাহ। শ্বাসটা ফালাইবার সময় লা ইলাহা আর টানবার সময় লা ইলাহা, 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم صل وسلم وبارك على سيدنا محمد وبارك عليه। নিজে নিজে একটু খেয়াল করবেন জিকিরটা করতে পারেন কিনা। শুধু এতটুকুন কথাই মনে রাখলে হবে, শ্বাসটা ফালাইবার সময় লা ইলাহা আর টানবার সময়, শ্বাসটা ফালাইবার সময় লা ইলাহা, টানবার সময়। এবার একটু খেয়াল করেন, একটা মিনিট নিজে নিজে দেখেন আপনার কলবে এটা জারি হয় কিনা। সবাই চক্ষুটা বন্ধ করা, মাথাটা নিচের দিকে দিয়ে একটু খেয়াল করেন, শ্বাসটা ফালাইবার সময় লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। এই জিকিরগুলো দেওয়ার উদ্দেশ্য হলো, অলি আল্লাহগণ চিন্তা করেছে, কোনো বান্দা যদি শ্বাসটা ফালাইবার সময় আল্লাহর নাম নেই, শ্বাসটা টানবার সময় যদি আল্লাহর নাম নেই, আর এই সময় যদি তার মালাকুল মউত এসে যায়, হয়তো আপনার মউতটা হবে শ্বাসটা ফালাইবার সময় অথবা শ্বাসটা টানবার সময়, যেই কোনো সময় আপনার মউত আসতে পারে। আর আপনার যদি সেই সময় জিকিরটা জারি থাকে, জিকিরের অভ্যাসটা থাকে, মউতের সময় আপনার জিকির জারি হয়ে যাবে, মউতের সময় আপনার কলেমা নসিব হয়ে যাবে। আমার নবী বলেন, যারা মউতের সময় কলেমা পড়তে পারে, দাখালাল জান্নাহ, ওই লোকটা মরার পরে জান্নাতে চলে যাবে। ও বাবা, আরেকটা সহজ নিয়ম হইল, শ্বাসটা ফালাইবার সময় হু আর টানবার সময় আল্লাহ। শ্বাসটা ফালাইবার সময় হু, টানবার সময় আল্লাহ। হু, হু, হুম, হু, হু, হুম, হু, হু, হু। এইভাবে যখন জিকিরগুলো করবেন, কষ্ট লাগবে না বাবা, কষ্ট লাগবে না। আওয়াজ ছাড়া যখন করবেন, দেখবেন আপনার কোনো কষ্ট লাগে না। আপনার শ্বাসে প্রশ্বাসে শুধু জিকির জিকির থাকবে। যখন আপনি এই জিকিরে অভ্যস্ত হয়ে যাবেন, আরেকটা জিকিরে আপনাকে ফানা বানায় দিব, সেটা হলো 10 লতিফার জিকির। ওই 10 লতিফার জিকির যখন আপনার দিলে জারি হয়ে যাবে, আপনার দেহে জারি হয়ে যাবে, আপনার গোটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ আল্লাহ বলবে। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদ মুহাম্মাদ ওয়া আলা।
আইসো ভবে যাইতে কবরে, আইসো ভবে যাইতে কবরে, হিসাব নিকাশ দিতে হবে হাশরে, হিসাব দিতে হবে হাশরে। আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদ। কারবা বারি, কারবা, কারবা কি কারবা বারি, কারবা, কারবা কি 3.5 হাত কবর হবে বসতি, 3.5 হাত কবর বসতি। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদ। বাবা, যখন মনের মধ্যে অশান্তি লাগবে, এই লম্বা সুরে দুরূদ শরীফগুলো পড়বেন, দেখবেন আপনার অশান্তি দূর হয়ে যাবে। যখন আপনি কোনো টেনশনে থাকবেন, যখন কোনো অশান্তির মধ্যে পড়ে যাবেন, দুঃখের মধ্যে পড়ে যাবেন, লম্বা সুরে যখন আপনি এই দুরূদগুলো পড়বেন, এই দুরূদগুলো পড়ার সাথে সাথে আপনার মনের মধ্যে প্রশান্তি আসবে, একটা শান্তি নেমে আসবে। আর যদি আল্লাহর নামের কোনো জিকির লম্বা সুরে পড়তে চান, এই জিকিরগুলো করবেন, দেখবেন আপনার মনে শান্তি চলে আসবে। সামিউন বাসির নামের তোমার আল্লাহ, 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 রহমান রাহিম। আর আল্লাহ, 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 গফুর রাহিম। আল্লাহ, আল্লাহ, হান্নান মন্নান নামের তোমার আল্লাহ। আল্লাহ, আল্লাহ, জলিল জব্বার নামের তোমার আল্লাহ। আল্লাহ, আল্লাহ, রহমান আল্লাহ, ও আল্লাহ। আমি বন্দা গুনাহগার, ডাকি মাওলা বারে বার আমার আল্লাহ, হো আল্লাহ, আল্লাহ, রহমান আল্লাহ, হো আল্লাহ, আল্লাহ, গফুর রাহিম। আল্লাহ। বাবা, শুধু এই নিয়মগুলো মনে রাখবেন, বেশির দরকার নাই। এই জিকিরগুলো মনে রাখবেন, দুরুদগুলো মনে রাখবেন। এইগুলো যদি আপনারা গলার মালা বানাইতে পারেন, আমার নবী বলেন, ছয়টা আমল যদি কার আমার উম্মতের মধ্যে থাকে, আমার আল্লাহ তারে ওলি বানায়া দুনিয়ার জমিন থেকে নিবে। ছয়টা তাসবি বাবা, ছয়টা তাসবি, বেশি না। সকালে করবেন 100 বার, আবার সন্ধ্যার সময় করবেন 100 বার। ছয়টা তাসবি কয়টা? 1 নম্বর হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই যে তাসবিটা পড়েছেন, এই তাসবির মধ্যে, এই দোয়ার মধ্যে চাইরটা তাসবি। কয়টা?
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কয়টা তাসবিহ হইছে? এই চারটা তাসবিহ একটি দোয়ার ভিতরে, এক একটা তাসবিহ, এক একটা তাসবির এত বড় ওজন, এত বড় পাওয়ার। আমার নবী বলেন, মিজানের মধ্যে রাখলে মিজানের পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। আসমান আর জমিনের ফাঁকা জায়গার মধ্যে যদি এইরকম একটা তাসবিহ রাখে, আসমান আর জমিনের মধ্যে যেই জায়গাটা ফাঁকা, একটা তাসবির কারণে আমার আল্লাহ ফাঁকা জায়গাটা সওয়াবে ভইরা দিবে। এই জন্য আমার নবী বলেন, উম্মত রে, যদি এই তাসবিহগুলো আমল করো, সকালে 100 বার, সন্ধ্যার সময় 100 বার, এই তাসবিহগুলো যদি সকাল সন্ধ্যা তোমার গলার মালা বানাইতে পারো, আমার আল্লাহ তোমারে আল্লাহর ওলি বানাইবো, আল্লাহর প্রিয় বান্দা বানাইয়া দিব। বাবা, বেশি কষ্টর আমল না, বেশি কষ্টের তাসবিহ না। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। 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 এই তাসবিহটা কি পড়তে কষ্ট হইব রে বাবা? একেবারেই সহজ। 100 বার পড়লে 400 বার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। 100 বার পড়লে কয়শো বার হইব? 400 বার হবে। কারণ এই তাসবির ভিতরে কয়টা তাসবিহ আছে? চাইরটা তাসবিহ আছে। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। চাইরটা তাসবিহ গেল। আর কয়টা তাসবিহ আছে? দুইটা আছে। তাসবিহাতে সিত্তা যাকে বলা হয়, এই ছয়টা তাসবিহ বাবা সব সময় আমল করবেন। কি পাইছি আর না পাইছি, কি দিছে, আমরা কিছুই দিছে না, হুজুরের কাছে গেছিলাম, কিছুই পাইছি না। বাবা, তোর কিছুই লাগতো না, শুধু এই আমলটি করবে, আল্লাহ তোর দারাজাত বুলন্দ করে দিবে। সুবহানাল্লাহ বলুন। এরপরে পড়বেন আস্তাগফিরুল্লাহ, ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই আস্তাগফার বিভিন্ন জনে বিভিন্ন রকম পড়তে পারে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এইভাবেও আপনি পড়তে পারেন। আর যেটা আপনার কাছে সহজ মনে হয়, শুধু কিছুই যদি না পারেন, শুধু পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পারা যাবে না?
আস্তাগফিরুল্লাহ পারে না এমন মানুষ কমই আছে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল। তাসবিহ কয়টা গেল? পাঁচটা। আরেকটা তাসবিহ হলো দুরূদ শরীফ। আরেকটা তাসবিহ কি? দুরূদ শরীফ। নিয়মিত আপনি দুরূদ শরীফ পড়বেন, তাইলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা 100 বার পড়লে 400 তাসবিহ আদায় হয়ে যাবে। আর আপনি ইস্তেগফার 100 বার পড়বেন। দুরূদ শরীফ আপনার কাছে যেটা সহজ মনে হয়, এটা আপনি 100 বার পড়বেন। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ ওয়া আলিকা ওয়া আসহাবিকা ইয়া নবিয়াল্লাহ, এটাও দুরূদ শরীফ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এখানেও দুরূদ শরীফ। এই দুরূদগুলোর সাথে দুরূদও আছে, সালামও। দুরূদে ইব্রাহিম পড়তে পারবেন, কিন্তু নামাজে পড়া উত্তম, নামাজের বাহিরে পড়া দুরুদে ইব্রাহিম উত্তম না। কারণ দুরুদে ইব্রাহিমে শুধু দুরুদ আছে, সালাম, দুরুদ আছে, কি নাই? সালাম নাই। কিন্তু আল্লাহর হুকুম কি? সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তোমরা দুরুদও পড়ো এবং সালামও প্রদান করো। এই জন্য বাবা, এই তাসবিহগুলো আদায় করবেন। কি বলছি? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপরে ইস্তেগফার, তারপরে দরুদ শরীফ। এই ছয়টা তাসবিহ বাবা সব সময় আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করে, আমরা সবাই বলি আমিন।